নমস্কার বন্ধুরা, Mithai er rokomari vlog-এ সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও ভীষণ ভালো আছি। আর এই বছর সরস্বতী পুজোর দিন আমার মিঠাইয়ের হাতে খড়ি হলো। আর হাতে খড়ি দেওয়ার জন্য আমরা চলে গেছিলাম আমাদের বাড়ির কাছেই একদম হাই স্কুলে। এই যে হাই স্কুল। আর দেখুন কত ছেলে মেয়েরা এবং কত দোকান বসেছিল ওই দিনকার। তো আমরা যখন পৌঁছাই তখন হচ্ছে হোম হচ্ছিল। হোম হওয়ার পরে পুষ্পাঞ্জলি হবে, তারপরে হাতে খড়ি হবে। এই যে আমাদের প্রতিমা। তো পুষ্পাঞ্জলির কাজ শেষ, এবারে হাতে খড়ি হবে। আমার শাশুড়ি মাও গিয়েছিলেন। তো একটা বাচ্চার হাতে খড়ি হচ্ছে, তারপরে আমার সোনার হবে।
এইগুলো এখন হালকা নরম আছে।
হুম।
নরম আছে, রং রং বেশি তো ইয়ে উঠে যাবে, নরম আছে।
ধরেছি।
একটু দূরে আসো, আর একটু দূরে আসো। নিচেরটা দেখুন। এগিয়ে যাও, এগিয়ে যাও। আরেকটু আগাও।
দিচ্ছি, দিচ্ছি।
ওই ফুলটা দিয়ে দাও, ফুলটা দিয়ে দাও।
যা চলে, ফুলটা দিয়ে আয়, চল যা।
ওই ওকে একটু ধরো ওখানে, ফুলটা ছুঁড়ে দিই, একটু উঁচু করে ধরো। দাও, পায়ের দিকে দাও, পায়ের দিকে।
তো হাতে খড়ির কাজ শেষ, এবার বাড়ি যাওয়ার পালা। এই যে বাড়ি যাচ্ছিলাম, বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করে আর একটু ঘুরতে বেরিয়েছিলাম। আমার হচ্ছে মানে যে স্কুলে আমি পড়াশোনা করেছিলাম সেই স্কুলে গেছিলাম, আমার বাপের বাড়ির কাছেই একদম স্কুল, সেই স্কুলেই গিয়েছিলাম। এই যে সেই স্কুলে পৌঁছে গেছি। কত পরিবর্তন হয়ে গেছে। এটা হচ্ছে মেন বিল্ডিং, তিনতলা। আমরা যখন এই যে ওখানকার হচ্ছে মানে ঠাকুরের প্যান্ডেলটা দেখা যাচ্ছে, ঠাকুরের প্যান্ডেলটা হচ্ছে কুঁড়ে ঘর হয়েছে আর কি, ছিটে বেড়া মাটি দিয়ে আর ওপরে খড়ের ছাউনি। খুব সুন্দর হয়েছিল ঠাকুরটা, প্যান্ডেলটা। এই যে দেখুন, ওই দেখা যাচ্ছে ওই দূরে ওই বিল্ডিংটা। আমরা যখন পড়াশোনা করতাম তখন ওগুলো ছিল না। আর এখানে এসে একটা প্রাপ্তি, হঠাৎ করে আমার দুই বন্ধুর সঙ্গে দেখা, মানে অনেক দিন পর। ভাবতে পারিনি যে ওদের সাথে এইভাবে দেখা হবে।
ঝিলমিল নাচ।
গান চলছিল তো, মা আর মেয়ে, তাই তাল রাখতে পারছিলাম না, একটু নাচছিলাম। এই যে এই অডিটোরিয়াম হল, ওই হলের পাশে যে দোতলা বিল্ডিং, ওগুলো কিছুই ছিল না, ওগুলো নতুন করে সব তৈরি হয়েছে। আগের থেকে অনেক অনেক পরিবর্তন হয়েছে। স্কুলে গিয়ে মানে কত স্মৃতি জড়িত আছে যে স্কুলকে নিয়ে, মানে আমার প্রাইমারি থেকে উচ্চ মাধ্যমিক অবধি সবই এই জায়গা। এই যে আমার বন্ধু দুটো, এদের সঙ্গে একটু ছবি তুললাম, ভিডিও করলাম। যাই হোক, সারাটা দিন খুব ভালোই।